লাউ খুবই স্বাস্থ্যসম্মত একটি পুষ্টিকর খাবার। এই গরমে লাউ শরীর ঠান্ডা রাখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, হুম আজকে চলে এসেছি লাউয়ের তরকারি রান্না করতে। আমি প্রথমেই ভেজে নিচ্ছি রুই মাছ। রুই মাছ দিয়ে ডাল বড়ি দিয়ে কুমড়ো বড়ি সরি কুমড়ো বড়ি দিয়ে আজকে রান্না করব লাউ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো আর কে কে এই লাউয়ের তরকারিটা খেতে পছন্দ করো বলো তো? আমি কিন্তু মাছগুলো এ পিঠ ও পিঠ হালকা ভেজে নিয়েছি। অনেক কড়া করে ভাজবো না বন্ধুরা, অনেক কড়া করে ভাজা মাছ খুব একটা খেতে ভালো লাগে না, বিশেষ করে তরকারির সঙ্গে। মাছটা হালকা করে ভেজে নিয়েছি, ভেতরটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার মাছটা ভাজা শেষ হয়ে আসছে। পুরো রান্নাটা দেখার জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখেন। অবশ্যই যারা কখনো রান্না করেননি, রান্নাঘরেও যাননি, অবশ্যই ভিডিওটা দেখে পারফেক্টলি লাউয়ের তরকারি রান্না করতে পারবেন। আমি মাঝারি সাইজের একটা রুই মাছ নিয়েছি বন্ধুরা। আপনারা ইচ্ছা করলে বড় ছোট যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। আমি এখন ভেজে নেব বড়ি। এটা একদম বাড়িতে বানানো পিওর কুমড়ো বড়ি। এটা কিন্তু বাজারের কেনা বড়ি বন্ধুরা, একদম বাড়িতে বানানো বড়ি। এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি বাটা মশলা। বাটা মশলাতে ছিল জিরা, পেঁয়াজ, রসুন। তার সঙ্গে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মরিচের গুঁড়ো গুঁড়াটা কিন্তু আমি একদমই কম দিয়েছি, এটা জাস্ট কালারের জন্য দেওয়া আর কি। আর অবশ্যই কাঁচা ঝাল দিয়ে রান্না করব। কাঁচা ঝাল অনেক পুষ্টিকর একটা খাবার। কাঁচা ঝালে ভিটামিন সি থাকে, এটা আমরা খুব সবাই জানি। আর কাঁচা ঝালের তরকারিটা অন্যরকম একটা টেস্ট আসে। আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি কষানো মশলার মধ্যে কিন্তু বড়ি দিয়ে দিয়েছি। বড়িটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য কিন্তু আমি বড়িটা আগে আগে দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে বড়িটাকে আমি একটু কষিয়ে কষিয়ে জাল করে নেব।
বড়িটা একটু বেশি করেই কষাবো। আর বড়িটা আমার কষানো শেষ, আমি দিয়ে দিয়েছি লাউ। লাউটা কিন্তু আমি আগে আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু লাউটা এভাবেই রান্না করি। প্রেশার কুকারে লাউটা আগে সেদ্ধ করে নিয়েছি। লাউ সেদ্ধতে দিয়েছি সামান্য একটু লবণ, হলুদ। অবশ্যই বন্ধুরা, লাউয়ের সঙ্গে তো আলু যাবেই, আলু আমি লাউয়ের সাথে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকেও আমি একটু কষিয়ে নেব। কষিয়ে বলতে লাউয়ে কিন্তু এক্সট্রা আমি কোনো পানি দেইনি বন্ধুরা, আর কোনো পানি দেবও না। লাউ থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু আমার লাউয়ের তরকারিটা রান্না হয়ে যাবে। আমি কিন্তু লাউয়ের মধ্যেটাও ছেড়ে দিয়েছি। আমার তরকারিটা সুন্দর ফুটে এসেছে। আমি অনেক অনেক সময় না, জাস্ট কিছু সময় এটাকে রান্না করে নেব, যাতে তরকারিটা পানিটা একটু গামাখা গামাখা হয়, অতিরিক্ত ঝোল রাখা যাবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি দিয়ে দিয়েছি একটা টমেটো, একটা টমেটো চার ফালি করে কেটে আমি দিয়ে দিয়েছি। উপরে দিয়ে দিলাম কিছু কাঁচা ঝাল, কাঁচা ঝাল ছড়িয়ে দিয়েছি। আর নামানোর আগে দিয়ে দেব একটু।